আরে গফুর রহিম আল্লাহ কাদির সুবহান, সিতারায় খুবই দিলা সাতো আসমান, জমিনে খুবই দিলা কত সিজে আয়ার, সকলে মহতাজে খালি গনি পরোয়ার। জমিনে আসমানে যে গুনাহ কেউ করে, আল্লাহ যদি চায় তারে ক্ষমা দিতে পারে। আল্লাহ বিনে সাদেকের লক্ষ্য বিকে নাই, আমারে সপেছি আমি মাবুদের ঠাই। ইজ্জতে হুরমতে নবী মুহাম্মদ রাসূল, যে করে মাবুদ আল্লাহ আমারে কবুল। আজবে কে হাদি নবী খব সুবাহায়ানে, যারে লাগি পয়দা হইছে জমিন ও আসমান। আরে দিনদারি নসিহতে কইলা কত মতে, বেহেস্তে দুজকে হয় কোনো আলামতে। আল্লাহর হুজুরে নবীর বড়ই বেকায়ার, পরকালে উধারিতা যত গুনাগার। জমিনে আসমানে তো নবীর ইজ্জতে বড় শানে মানে হইব রোজে কিয়ামত। তাহারে উপরে বেজি দুরুদ হাজার, আহল আওলাদে যত আসাবাইয়ার। হাসনে হুসনে আলী ফাতেমা সহিতে, ইজ্জত বেকারে বড় আল্লাহর হুজুরেতে। আমি বন্দা তাসবের তসকুক যাই, তাহারে ইজ্জতে যদি আঁকিব তো ভাই। আশা করি আসিয়াছি মুহাম্মদি দিনে, দয়ানি করিবে তিনি হাসর ময়দানে। বেহুশ নাদানে আমি বড় গুনাগার, নবীর শফাতে আশা খালাসি আমার। এই হলো আমাদের দ্বিপদী ছন্দের যে পুঁথিটা। এইভাবেই নবীর জীবনী, সেই সময়ে ইসলাম প্রচারের ওয়াজ মাহফিলের পরবর্তীতে পরিবর্তে এই পুঁথি সাহিত্যটাই ছিল ইসলাম প্রচারের মূল বাহক। আমরা গ্রামেগঞ্জে অনেকে সে সময়ে প্রতিদিনই সন্ধ্যার পর আমাদের দাদারা, দাদার দাদারা, ওনারা পুঁথি নিয়ে বসতেন। গ্রামের সব মানুষ অবসর সময়ে আসতেন, সেই পুঁথি প্রতিদিন এক এই পর্ব আকারে শুনতেন। এক একটা পুঁথি অনেক বড় বড় সাহিত্য, ওগুলো একদিনে শোনা সম্ভব না। সেই আনন্দ এবং সেই বিনোদনের একমাত্র ইয়েই ছিল আমাদের, বিনোদনের মাধ্যমই ছিল পুঁথিটা। তো সেই পুঁথি এখনও আছে, এখনও অনেক মানুষ চায় যে এই পুঁথিটা থাকুক। আমরাও চাই আগামী প্রজন্ম এই পুঁথি সাহিত্যটাকে, আমাদের নাগরী এই বর্ণমালাটাকে ধরে রাখুক। ত্রিপদী ছন্দের পুঁথি থেকে আমি পাঠ করছি। মালিক ও ফেরেশতারে দেখে নবী পেগাম্বরে তাজ্জুব মালিলা বারে বার। জমিনে দেখিলু যত, আসমানে পাইলু তত, এসাই আমি না দেখেছি আর। মশরিকে মাগরিবে পরে পাও জমিনের তলে, মাথা দেখি পলকের উপরে। যতই উপরেতে যাই তাজ্জুব দেখিতে পাই, না জানি কি পাইমু এর পরে। এমন ডাঙ্গরে তুমি বড় হি ডরাই আমি, আচানক উড়ি গেল যায়ান। আগে নি ফেরেশতা মিলে তোমারও ডাঙ্গরে বলে, নহে কিবা তোমারও সমান। মালিকে বলেন ভাই আমি কি খামে জুয়াই, যত পাই ইহার উপরে। খানে সামাইয়া তার মুখে যদি হইবার, তেব তার না হইব খবর। শুনি নবী পেগাম্বরে আল্লাহরে সজিদা করে, মুনাজাত মাঙ্গিলা দরগায়। আসমানি কারবারে কবু না দেখেছি আর, না জানি কি করিবা আল্লাহ। মালিকে বলেন ভাই কোনো মতে ডরে নাই, তুমি আছো আল্লাহর পিয়ার। যেন যে ফেরেশতায় আছে মিলিবা তোমার সাথে, দেখিবারে তোমারে দিদার। মালিকে ফেরেশতারে দেখে নবী পেগাম্বরে, কহ কিছু দুজখের হায়াল। দৃশ্যত পাপী নাকিবে কি মতে আতে না দিবে, কি মতে আজাবে হয় খার। মালিকে বলেন বাণী নাটোর আঙ্কের পানি, কহিতে দুজখের সমাচার। পাপ বিচ্ছু বেশুমার আতশের কারবার, আজাব আছে 70,000। জমিন ও আসমানে যেসা এক একে দুজখে যেসা, 70,000 আতশি ময়দান। এক একে মুকাম বিছে 70,000 পাহাড় আছে, তাতে খালি আতশি মাকান। এক একে মুকাম পরে আতশের যত ঘর, 70,000 কুটাই একে গড়ে।
এক এক কুটারে বিছে 70,000 সিন্দুক আছে, কাফির সকলে থাকিবারে। সাপে আরে বিচ্ছু যত কোন বালে কি মুখত সারি দুজখের ওই হাল। আরে তিনে দুজখ আছে জরায়ে ভরিয়া থইছে, তাতে আরে দুই গুণ জঞ্জাল। জরায়ে কেমনে ধরে যেমনে খরাতে সিরে, আতসনে বেশি তেজে তার। কাফিরে মুশরিকি যত গুনাগারে বেদিন কত, দুজকে হইব মুকাম তার। সেই সাথে দুজকেতে রাখিয়াছে সাপের পেটে, বছরেতে দুই দম ছাড়ে। এক দমে গরমি হয় আরেক দমে জরা হয়, নিশান দিল দুনিয়ার উপরে। ফিরিস্তা যত বলে ভরিল আঙ্খিরে জলে, পেগাম্বরে হইলা বেজার। আমার এই উম্মতের হাল কি করিব ফরোয়ার, যদি তারা হইবা গুনাগার। মালিকে হাতে ধরে ইহারে উপরে চলি, রেজানে ফিরেশতারে পায়। বেহেস্তের নিগাবানে বড়ই মর্তুবা তানে, মালিকে নবীকে সিনায়। দুইজনে মিলে জুলে নবী যায় পাশে বলে, বেহেস্ত দেখিতে মনে লয়। হুকুম হইল মাবুদের ফিরিস্তা না করে দের, লইয়া যাও নবী যথা কয়। শুনিয়া ফিরিস্তা গনে বেহেস্ত দেখায় তানে, খুশি হইলা নবী পেগাম্বর। হুরে পরি গেলেমানে নূরের তজল্লি শানে, ইয়াকুত মারুতি যত ঘর। গালিসা মখমলে জুড়া, চড়িবারে কত গুড়া, বসিবারে সোনার দালান। মুসলমান মুমিনে যারা এসব পাইবা তারা, শুনে নবী দিনের ইমাম। আর বেমারি নাই, নাফিতে নাই, দুফা নাই, নাই বুড়া, না হইব সাবাল। বালা বালা নবী সাথে দিবারাত্রি খুশি তাতে, বেজারে না হইবা কোনো খাল। এ হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের বিবরণ, যেটা ত্রিপদী ছন্দে লেখা। তো এভাবেই আসলে আমাদের পুঁথি সাহিত্য দ্বারা ইসলামকে প্রচার করা হতো। এবং আগামীতেও আমি আশা করব এই আমাদের সিলেটের, বিশেষ করে সবার কাছে সিলেটের এই পুঁথি সাহিত্যগুলো সংগ্রহ করবেন। আমাদের নাগরী লিপিটাকে বাঁচিয়ে রাখতে হবে, সিলেটের ঐতিহ্যটাকে বাঁচিয়ে রাখতে হবে, আমাদের এই সম্পদ যেন হারিয়ে না যায়। নাগরী লিপিটা যাতে বাংলার পাশাপাশি নাগরী লিপিটাকেও যাতে আগামী প্রজন্মের জন্য এবং লিপিটাকে বাঁচিয়ে রাখার জন্য পাঠ্যপুস্তকের মাধ্যমে সেটাকে সবার কাছে ছড়িয়ে দেওয়া যায়, সবার কাছে বা কর্তৃপক্ষের কাছে, যারা বাংলা একাডেমি আছে বা সরকার আছেন তাদের কাছে আমাদের এই আবদার থাকবে। আমি একজন সিলেটের মানুষ এবং সিলেটের আমাদের এই নিজস্ব ঐতিহ্যকে টিকিয়ে রাখার জন্য বাংলার পাশাপাশি নাগরী লিপিটাকেও বাঁচিয়ে রাখার দরকার এবং পাঠ্যপুস্তকের আওতায় আনলে আমাদের সিলেটের তথা সারা Bangladesh এর আগামী প্রজন্ম এই লিপিটাকে ধারণ করতে পারবে, বুঝতে পারবে, শিখতে পারবে। আমি খোকন ফকির, সিলেটের পুঁথি সাহিত্য নিয়ে কাজ করি। নাগরী লিপিতে রচিত যে পুঁথি সাহিত্যগুলো ছিল আমাদের বলতে গেলে সংস্কৃতির শেকড়, এই পুঁথি, এই নাগরী লিপিটা আমাদের হাজার বছরের ঐতিহ্য। 250-300 বছর আগের এই পুঁথিটা, তার নাম কেতাবে হালতুন নবী। তো এটা লিখেছেন মুন্সী সাদেক আলী, যার জন্ম 1801 সালে। নাগরী লিপি সম্বন্ধে বলতে গেলে প্রধানত বাংলা বর্ণমালা এবং নাগরীতে সিলেটের নিজস্ব একটা বর্ণমালা ছিল যেটার নাম নাগরী। তো সেই নাগরী লিপিটা প্রধানত আমাদের দেশের মুসলমানরা তৎকালীন সময়ে বেশি ব্যবহার করতেন, আর তার মধ্যে ছিল নারীরা বেশি। এখনও প্রমাণ আছে, অনেক দলিল আছে, পুরনো অনেক দলিল আছে যেগুলো নাগরী লিপিতে লিপিবদ্ধ করা এবং স্বাক্ষরগুলোও নাগরী লিপিতে করা। তো সেই থেকে বাংলার পাশাপাশি নাগরী লিপিটাই ছিল আমাদের প্রধান এবং বেশি প্রচলিত। তো ধীরে ধীরে আসলে আধুনিক যুগ, দেশ ভাগ হওয়ার পরে আমাদের অঞ্চল ভাগ হয়ে যায়, আমাদের আস্তে আস্তে সেই ঐতিহ্যগুলোও আমরা হারাতে বসেছি। এই নাগরী লিপিটা প্রায় হারিয়ে গিয়েছিল, মাত্র কিছুদিন হয় সেটা পুনরুদ্ধার করেছেন আমাদের সিলেটেরই একজন, তার নাম মুস্তফা সেলিম। তার অনেক কষ্টের বিনিময়ে প্রত্যন্ত অঞ্চল থেকে খুঁজে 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 এই পুরনো সাহিত্যগুলা, নাগরী লিপিতে লেখা সাহিত্যগুলাকে তিনি একত্রিত করেছেন, করে নতুন করে প্রিন্ট করে এই প্রজন্মের মানুষের কাছে বলা যায় নাগরী লিপি, মৃত নাগরী লিপিকে পুনরুজ্জীবন দান করেছেন। তো আমরা যার সুবাদে আমরা এখনও পড়তে পারছি এবং এই লিপিগুলা সম্বন্ধে মানুষকে জানাতে পারছি। তো আমি সেই গ্রন্থ থেকে কেতাবে হালতুন নবী, ওই সময়ে সবচেয়ে বেশি প্রচারিত কেতাবে হালতুন নবী, হ্যাঁ, কেতাবে হালতুন নবী, সেই বই থেকে আমি কিছু অংশ পাঠ করব। যদিও অনেক সাহিত্যই রচিত হয়েছে আমাদের এই নাগরী লিপিতে, সেই সব সাহিত্য তো এখন তুলে ধরতে পারবো না, যদিও স্বল্প সময়ে। আমাদের আছে কেতাবে হালতুন নবী আছে, ওসিয়তুন নবী আছে, হরিণনামা আছে, তারপর কারবালা প্রান্তরের হৃদয় বিদারক কাহিনী নিয়ে রচিত জঙ্গিনামা আছে। হ্যাঁ, আরও অনেক গ্রন্থ রচিত হয়েছে, যেগুলো উদ্ধার করা হয়েছে বা এ পর্যন্ত যেগুলো উদ্ধার করা সম্ভব হয়েছে, সেগুলোকেই নতুন করে প্রিন্ট করে আবার পুস্তক আকারে আমরা পাচ্ছি উৎস প্রকাশনীর মাধ্যমে। তো আমরা জানতে পারছি এবং আগামী প্রজন্ম জানতে পারছে যে আমাদের একটি নিজস্ব সংস্কৃতি ছিল, নিজস্ব একটি বর্ণমালা ছিল।